কিনছি, এটা নিয়ে একটু দৌড়াদৌড়িতে আছি, আমি আইতে পারি না হইতে পারি। এইখানে কোনো ইয়ে কাজে ঝগড়া না, রাগারাগি না।
তাহলে এখন আইসে সে যদি আসে আর যদি তার ক্ষতি হয়, যেটা কেউ করবে আমিও চাই।
ঠিক আছে, আমিও চাই। আমি কইছি বাবা তোমার অসুবিধা হলে পরেই আও, সমস্যা নেই। এখানে এমন কিছু না যে আমার বাসায় না এলে ইজ্জত নষ্ট হয়ে যেত বা আমার একটা বড় ধরনের ক্ষতি হয়ে যেত, এমন তো কিছু না। আইবো নাই ওরাইবো, মাইয়া জামাই আইবো, বেড়াইবো, খাইবো, এই তো 5 দিন পরেও খাইতে। একটা জায়গা রাখছে, এটা নিয়ে একটু দৌড়ে দৌড়িতে আছে। কালকে, আজকে না কালকে মনে হয় যাইবো। সংসারে থাকলে কত রকমের কথা হয়, ভালো কথা কইতে গিয়ে দেখা গেছে এক কথায় দুই কথায় একটা মন্দ কথা হয়। তাই বুঝা একবারে ঘুরো, হেঁটে যাও, ঘুরবো, সহজেই ঘুরবো। ঘুরো দেখি একটু, একটু ঘুরো।
চাচা আলু যাবেন
ওঠেন ওঠেন ওঠেন, লাগিয়ে দেবো, আরে লাগিয়ে দেবো, ওঠেন।
ঘষা লাগলে ঘষা লাগলে তখন করবেন না।
আর কয়টা আছে বান্ডিল? 1 2 3 4 5 6টা। কমে না।
জায়গা জমিনের যে লোভটা, এটা একটা মারাত্মক লোভ। আমরা মনে করো 30-35 বছরের মধ্যে 2-3 বার বাড়ি যাই, কিন্তু এই কুরবানির পরে দুইবার যাই আইছি, আবার মনে হয় সামনের সপ্তাহে আবার যাওয়া লাগবে। আমার চাচাই আমার বাপের 27 করা জমি খায়, বাড়ি দিকে উঠছে ধরো হ্যাঁ লগে যোগাযোগ করলাম কুরবানির পরে, মানে হ্যাঁ বলতে দেয়নি, আমরা যে কাগজপাতি উঠেছি এইটা হ্যারে বলতে দেয়নি। হ্যাঁ কথা বললাম, হ্যাঁ কয় আমি তো তোর বাড়ির কাছে জায়গা কিনে লইছি আরো 60 বছর আগে। বুঝছো ভাতিজা, 60 বছর আগে কিনে লইছে, আমার বাপে মারা গেছে 35 বছর আগে। বড় ভাই মারা গেছে 60 বছর হয়নি, মারা গেছে। তাহলে আমার বড় ভাই জন্ম হয় নাই, এর আগে হ্যাঁ জায়গা কিনে নিছে। তাহলে 60 বছর যদি হয়ে থাকে, 60 বছরে কি হ্যাঁ নামে রেকর্ড দলিল কিছু হয় নাই?
হ্যাঁ, সবই যাবি রেকর্ড দৌড়ে।
হ্যাঁ, আমরা কাগজে রয়েছি, কাগজে আমার বাপে কইবে কোনো দলিল দেয় নাই, দলিলও দেয় নাই, রেকর্ডও নাই, রেকর্ডও আমার ভাইয়ের নামে জালিয়াতি করে খাইছে আর কি। এখন কয় কয় আমি যদি আমরা কইছি যে বাবা রে কাজে যাওয়ার দরকার নাই, তুমি কিনছো আমরা মানছি, আমাকে দলিল দেখো, কোনো কথা নাই, কোনো বিচার নাই, তুমি কিনছো 60 বছর হয়ে থাকলে তোমার নামে রেকর্ড হয়েছে, দলিল হয়েছে, পর্সা হয়েছে, সব তোমার নামে হয়েছে, তাই না? তাহলে তুমি প্রমাণটা দেখো যে বাবা এই যে দেখ তোর ভাইয়ের কাছে আমরা দলিল করে নিয়েছি, কোনো কথা নাই, কোনো বিচারের প্রয়োজন নেই।
এখন কয় বাবা দলিল তো কই থুইছি কইতারি না, এইটা সেইটা।
এটা মন করার কথা। হ্যাঁ,
পরে কইছি তে না দেখাইতে পারলে বাবা জমিটা আল্লাহর রাস্তায় ছাইড়ে দাও, আর নইলে মনে করো যদি জোরে যাইতে যাও তাও পারবে না, টাকা দাও কইবা তাও পারবে না, আইনে যাইবা তাও ঠকবা, কোন দিকে যাইবা এটা কও। কয় তাই আমার বড় পোলা এলো বিদেশ থেকে, হ্যাঁ বড় পোলা আমারও 2-1.5 বছরের ছোট বয়সে, তাহলে আমার বড় আরো 7 জন, আমার হেগুলাই যখন জন্ম হয় নাই হেগরই কোনো প্রয়োজন নাই, তোমার পোলা আমরা বালালাইম, আমারও 1.5 বছরের ছোট,
হুম
তাহলে আমি তোমার সেই পোলাটা করি কি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কথাটা এরকম না?
হ্যাঁ,
এখন আমু খালি আমম করে, হ্যাঁ আমমে কামাইব না, আইতেছি সামনের সপ্তাহে আয়া আমাকে জায়গা বুঝাই দিলে দিলি, না দিলে তোকে জায়গা দেয় না আছে। হ্যাঁ কোন আইন আছে, কোন বিচার আছে, কোন নেতা আছে, আমাকে সবাই এলো। এই কথাগুলো যে কইছি কথাগুলো সব রেকর্ডিং করে রাখছি, হ্যাঁ কি কইছে আমি কি কইছি সব রেকর্ডিং। এবং বাড়িতে যারা বিচার সালিশি করে তারা এই জিনিসটা জানে, সবাই জানানো হয়েছে যে দেখেন আপনাদের বিচারে কি এরা কাছে না, তোর বাপে বেঁচে থাকলে এখানে তো কোনো কথা নাই, এরা প্রমাণ দেখাইব, প্রমাণ দেখাইলে তো কোনো কিছু করা না, আমরা কিছু করতে রাজিও না, আমরা কিছু করতে রাজিও না। আমরা আমার বাপের জায়গায় আমার বাপে যদি বেঁচে যেয়ে থাকে, দলিল যদি থাকে, আমার কি করবার আছে আর কি করবার আছে, হ্যাঁ সম্পদ হ্যাঁ বেঁচে হয়ে গেছে, এটা হ্যাঁ ব্যক্তিগত ব্যাপার, তাই না? বেচলো কি বেচলো না এটা তো প্রমাণের দরকার আছে, কারণ আমার বাপ চাচারাও সাত ভাই, আমরাও সাত ভাই, আমার অন্যান্য স্বাস্থ্য ভাইরা চাচারা হেরা খেতের দানে ভাত খায়, আর আমাকে বাড়িতে ভিড়াটা ছাড়া আর কিছু নেই। কারণটা কি? আমরা এই জিনিসটা পেঁচ ধরছি, এছাড়া এর আগে এতটা ই করি নাই, কেয়ার করি নাই, বেঁচে লাগছে বেশি
খুঁজতে যাবে একটু।
খুলতে যাই। এখন চিন্তা করে দেখি আমার বাপে যদি বেঁচেও থাকে, এদিকে কি একবার এরকম সাপ করে বেঁচে থেকে গেছে যে বেটার সাতটা পোলা, হ্যাঁ কি এতটুকু চিন্তা করে নাই?
যদি বেশি যায় দেখা যে রাখছে কাগজপত্র দেখাইলি তুই যায়।
মাথায় এই বেরেনটা ঘুরছে, মনে করো আমরা এখন একটা দুইটা পোলা পান হইলে হ্যাঁ ভবিষ্যতে চিন্তা করবো, কথা তাই না? আমার বাহের 7টা পোলা একটা মাইয়া, আমার বাহের দাদার সম্পদ যা হয়েছে একেবারে বেচে সব সাবাদ করে হয়ে গেছে, এটা তো বিশ্বাস। শুধু বাড়িতে ভিড়াটা ছাড়া আমাকে বাহিরে এক করা জায়গাও নেই, যা আছে এটি আমাকে কিনা, কথা বুঝছো? একটু যা আছে এটি হলো আমাকে কিনা, তাহলে আমার বাহেরটা গেল।
আইবো এত বছর কইছি ঘুরো, খালি বাইরে কইছে কয় আব্বা বলে বেচতে লাইছে, আব্বা বলে বেচতে লাইছে, বেচতে লাইছে ভালো কথা, বেচতে লাইলে হ্যাঁ আমরা তো বাপের সম্পদ যদি আরেকজনে কিনা থাকে এটা দেখবার অধিকার আমাকে আছে, জানবার অধিকার আছে।
সব কি দিছে নাই,
আমরা তো হ্যাঁ কইতাছি না বলে জোরপূর্বক কইতাছি না যে আমাকে আমাকে দিয়ে দে, এটা তো কইতাছি না। বেঁচে থাকে যাচ্ছে আলহামদুলিল্লাহ, ডকুমেন্ট আছে দেখি না সমস্যা নেই, দেখতে তো আমার কোনো বাধা নেই। এটা আইনও কইব যে না হ্যাঁ বাপের জায়গা, হ্যাঁ যদি সন্দেহ থাকে আপনারা প্রমাণ দেখেন, আইনও ওই কথাই কইব,
সব দিছে না 5% দিছে, যে তোমরা সব খাও। আর হয় কিন্তু অনেক জায়গায়।
এটা দেয়ই নেই। আমার যতটুকু দৃঢ় বিশ্বাস
এরপর ধরবে নইলে যে ইয়া এই কয় বছর খাইছো খাইয়ে দাও।
এর জরিমানা দেয়,
হ্যাঁ,
এটাই পরে আগে বাইর করে দিই।
আমার বাপ মরিয়ে গেছে, আমরা এই খাইছো খাইয়ে এই জরিমানা লোক।
এই তোমার এরপরে যে জমিটা খায় হ্যাঁ বড় চাচা একজনের বড়, হে হলো মসজিদে মনে করো 30-35 বছর ইমামতি চাকরি করে, হেও এটার সাথে জড়িত। হ্যাঁ আমি একদিন 7-8 বছর আগে বাড়িতে গেছি, কেউ কাঁদছে, কেউ ভালো হয়েছে, কেউ মন্দ হয়েছে, কেউ কাঁদছে, কেউ ভালো হয়েছে, কেউ মন্দ হয়েছে। বুঝলে আমি বলি জায়গা জমিনের ব্যাপারে আপনি কিছু জানেন বা আমার বাপে কি আসলে সব কিছু দিয়ে গেছে? ধরো ভাই আমার কথার জব না দিয়া আমার কইলো কি বাবা আমার জরুরি কাম আছে আমি যাই তোর পরে কথা।
মানে এরাই দিতে
আমার ভুল হয়েছে, আমি মসজিদের বাইরে ধরছি, আমার ধরনের কাম ছিল মসজিদের ভিতরে। হুম হুম পরে গতবার আমার বাড়ির ভিড়ের আলোয় একটু গ্যাঞ্জাম ছিল, ওইটা করতে গেছিলাম, ধরো হোক তাই লাগে। পরে ওই সময় আমার সবার ছোট যে চাচা চার বাড়ির সামনে বাড়ির দরজায় চার দোকান আছে, করতে গেলে যে ছাদটা ছিল ছাদটা গেছে না, দুনিয়ার আর কিছু আলো দেখে ওরা, ও একদিন ঠিক কথা বলছে, কথাটাই ভুল হয়েছে। পরে আর কোনো কথা বলার সুযোগ নেই। কি রে বাবা অরান লাগে না, তুই তো জুয়ান মানুষ, তোর তো জুয়ান মানুষ।
আসলে আমার মনে হয়
একটা এক বান্ডিল টানতাম
না, আমি রড লাগ দৌড় তুমি সবই ঠিক আছে, আমি কথা বুঝছেন তো, রড লাগ দৌড় সব মানলাম, কিন্তু দৌড় দেওয়ানোর পরে যেখানে দৌড়টা দিব ওই সময় আমার রন লাগবে, কিন্তু পরে সেকেন্ড আমার ঠিক আছে।
রডের লগে দৌড়ই এমনি পাড়াই ধরে বসে টান দিলে রডের লগে চলে যাবে।
এটা আমি আর কেউ না মানুক, আমি মানি, কারণ
আমাকে এনার্জি রান্না করার।
শত শত কিছুর বিনিময়ে যে একটা এই তেল জাতীয় একটা ইঞ্জিন চালায় দেয়, যে সময় স্টার্ট দেয় এই সময় পাওয়ারটা কি থাকে, কিছুক্ষণ চললে যখন হিট হয় তখন
হুম
হ্যাঁ,
আবার পার্টস পার্টটা দুর্বল হয়ে যায়, এটা চলে ঠিকই, কিন্তু ওই প্রথম যে শব্দটা আওয়াজটা দেয় ওই আওয়াজটা পরবর্তীতে থাকে না। আমার লাগে ওখানে তোমরা কাম করে পারবা পারবা না, আমার হলো কৌশলে করুন, তোমরা হলো শক্তিতে করবা।
কিন্তু আপনারা হরান হয়েছে,
কৌশলে এবং সারাদিন করতে পারবে।
হ্যাঁ, তোমরা 2 ঘন্টা করে অরণ হয়ে যাবা,
কিন্তু ভাই হরানো 2 মিনিট বলে ফিরে
আর আমাগোরা deep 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 চলতেই থাকবে। আমার সহ্য হয়ে গেছে, তারপরে এটা মেমোরি হয়ে গেছে কোন কাজটা কীভাবে করার লাগবে। তারপরও পুরুষ মানুষ ইসলামী আইন অনুসারে, কোরআন হাদিস অনুসারে 40 বছর বয়স হলে পুরুষ মানুষের দেহ শক্তি, মনোবল, শরীরের শক্তি সর্বদিক দিয়ে আস্তে আস্তে নার্ভাস হইতে থাকে।
আমি 2 মিনিট গরম হয়ে থাকতে পারি না, 2 মিনিট আস্তে আস্তে কমে।
আর মহিলা মানুষ 20 বছর 25, আগে তো ওই যুগে ছিল 12, আর এই যুগে আয়া হয়েছে 20। 20-এর অধিক গেলে তাদের বুদ্ধি জ্ঞান একটু গাঢ় হয়, কিন্তু শারীরিক অবস্থা তার দুর্বল হয়।
হুম।
ওই সময় নাকি 9 বছরের মেয়েরা এই সাবালক হইতো, 9 বছর।